আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমরা যখন নামাজরত অবস্থায় থাকি, এমতো অবস্থায় আমাদের সামনে যদি কোনো বিষাক্ত সাপ, বিচ্ছু বা এই জাতীয় কোনো প্রাণী যদি আমাদের সামনে আসে, এই প্রাণীটা দেখে যদি আমরা আতঙ্কিত হই, ভয় পাই বা আশঙ্কা থাকে যে আমাদেরকে সবল দিবে সাপে অথবা বিচ্ছু কামড় দিবে বা এ ধরনের কোনো যদি আশঙ্কা থাকে, ভয় পাই আমরা, তাহলে এমতো অবস্থায় কিতাবের মধ্যে আছে নামাজ ছেড়ে দেওয়া বৈধ আছে। এমতো অবস্থায় আমরা নামাজ ছেড়ে দিতে পারবো। পরবর্তীতে আমরা ওই নামাজ যখন এই বিষাক্ত প্রাণীগুলো আমাদের পাশে থাকবে না বা অন্য কোনো স্থানে যেখানে বিষাক্ত প্রাণী নেই এরকম স্থানে আমরা পুনরায় নামাজ যদি আমরা আদায় করে নিতে পারি, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। নামাজ ছেড়ে দেওয়া অমত অবস্থায় বিষাক্ত প্রাণীর ভয়ে নামাজ ছেড়ে দেওয়া বৈধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।